জেহেরকা শিখবেন কয় স্কেলে?
তিন স্কেল।
তিন স্কেল। কয় স্কেলে?
তিন স্কেল।
এক নাম্বার স্কেল এটা হচ্ছে লো।
লো।
এক নাম্বার কি?
লো।
একবারে লো। আ আ আউযু বিল্লাহি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। এটা এক নম্বর স্কেল। দুই নম্বর স্কেল কি? আ আ দুই নম্বর স্কেল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। দুই নাম্বার। তিন নাম্বার স্কেল কি? আ দুই নাম্বারটা মিডিয়াম, তিন নম্বরটা হাই, বুঝছেন নি? আ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বুঝছেন নি? তাহলে আমরা স্কেল শিখলাম কয়টা?
তিনটা।
তিনটা স্কেলেই জেহেরকা আসবে ইনশা। পারবেন না? প্রথম এক নাম্বার স্কেলের নাম কি? লো।
লো।
এক নাম্বার স্কেলের নাম কি?
লো।
দুই নাম্বার স্কেলের নাম কি?
মিডিয়াম।
মিডিয়াম। তিন নাম্বার হাই।
হাই।
তাহলে এক নাম্বার দিয়ে আমাদেরকে এখন প্র্যাকটিস করতে হবে, দুই নাম্বার প্র্যাকটিস করতে হবে, তিন নাম্বারও প্র্যাকটিস করতে হবে। এর ধাপগুলো আমাকে বুঝতে হবে, আওয়াজটা কীরকম এটা আমাকে খেয়াল করতে হবে, ঠিক আছে? যেখানে ঢুকাইতে হবে। তাহলে গিয়ে আমি লো থেকে হাইয়ে চলে যাব, হাই থেকে মিডিয়াম, হাতটা যেভাবে ইশারা দিব এইভাবে আপনি বুঝতে পারবেন যে হুজুরে কীভাবে দিল হাতটা এইভাবে উপর নিচে, ঠিক আছে না? বুঝতে পারবেন আপনি। সুরটা এইভাবে ভাঙাইতে গিয়ে লাগবে আপনার সহজ হবে, ঠিক আছে না?
জি জি জি।
পড়েন। আউযু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ
মিডিয়ামে চলে গেছেন, লো। আউযু বিল্লাহ, একবারে স্বাভাবিক, কোনো কষ্ট নাই, এত বেশি চাপ দিবেন না, জোরে আওয়াজ দিয়ে পড়বেন না, একবারে লো, মানে লো মানে লো, একবারে আওয়াজ কম দিয়া।
أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। পড়েন আবার।
أعوذ بالله من الشيطان الرجيم.
তাহলে আমরা কি পড়বো এখন? মিডিয়াম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
তাহলে এখন আমরা তিন নাম্বারটা শিখব। হাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
রাজিম এটা নাই, এটা কিন্তু আমি দেই নাই, দেখেন খেয়াল করা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। রাজিম।
رجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
তাহলে আমরা তিনটা স্কেল শিখতে শিখতে জেহারকার যেই আউযুবিল্লাহ যেই সুরে, এটা শিখতে শিখতে মোটামুটি আমাদের একটা আয়ত্তে এসে পড়ছে। তার মানে আ আদে হামজা জবর আ, এইটা কি একবারে লো, তিনোটাতে এটা কি আসছে?
আ আ আ লো হাই
লো আসছে। পরে দেখেন আউযু বি আউ, আটা লো আসছে, আউটা হাই আসছে, আউটা কি আসছে?
জোর আসছে, হাই আসছে, হাই আসছে,
হাই। আউ আউ আ লো, উ হাই, আ কি আ কি
হুম হাই আর লো
লো, উ ওপরে বললে হবে কি বল?
উপরে, না না এমনি হাই
হাই, খেয়াল রাখতে হবে। আ
নিচে, সরি লো
নিচে গেলে সাথে সাথে বলতে হবে এটা।
জি
আ লো, আ কি উ উ আউযু বিল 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 কিসে
লো লো হাই হাই বিল নিচে হয়েছে, লো হয়েছে, মিডিয়াম হয়েছে, হুম
মিডিয়াম। আমার হাত দেখবেন, low high medium, low high medium, ঠিক আছে?
জি
আউযু বিল আউযু বিল আউযু আউযু, ঠিক আছে নি?
আউ একবার হাই, আউযু বিল, ঠিক আছে নি?
জি, মিডিয়াম।
এটা কি আসছে? মিডিয়াম। আউযু বিল্লাহি, বিল্লাহি, ঠিক আছে নি? বিল্লাহি মিনাশ, এখানে হালকা হালকা বিল্লাহি মিনাশ শাইতান, আবার হাই, ঠিক আছে নি? বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, পরে মিডিয়াম, ঠিক আছে নি?
জি,
আউ একবার হাই, লো থেকে হাই, পরে মিডিয়াম।
মিডিয়াম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
রাজিম, রাজিম, এটা কইছি না আমি? হ্যাঁ, এটা ঠিক আছে।
رجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রাজিম, ঠিক আছে নি? রাজিম,
رجيم.
রাজিম কে?
رجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহ, অনেক মানুষ কিন্তু বিসমিল্লাহির রহ মুখ চোখা করে রাখে।
জি,
মুখ চোখা করা যাবে? মুখের ভঙ্গিমা কাইফিয়ত কি রাখতে হবে?
সোজা।
ঠিক রাখতে হবে, ঠিক আছে নি? দেখেন আমি কিন্তু র বলি, হা বলি, কফ বলি, ত বলি, সদ বলি, দদ বলি, আমার ঠোঁট কেমনে দদ ক এভাবে হয়?
জি জি,
এভাবে করা যাবে না। মুখের কাইফিয়ত কি রাখতে হবে?
ঠিক আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতান, ত ত মুখ চোখা করা যাবে না, ঠিক আছে নি? আউ আপনারা কিন্তু চোখ হয়ে যায় মাঝে মাঝে, এটা আরও খেয়াল ঠিক রাখতে হবে, আরও খেয়াল করতে হবে, বুঝছেন নি?
খেয়াল না করলে বানানো হয়ে যাবে।
আয়না দিয়ে প্র্যাকটিস করতে হবে, আয়না দেখে দেখে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহ, বিসমিল্লাহির রহ, রহ الرحمن الرحيم।
بسم الله الرحمن الرحيم.